আচ্ছা, রেনু এবং দিয়া করো, সময় শেষ করো। হ্যাঁ। নগার পক্ষ থেকে, নগার গ্রাম কমিটির পক্ষ থেকে, নগার গ্রাম কমিটির পক্ষ থেকে ফুলের মালা দিয়ে বরণ করতেছে, তাদের জন্য একটা করতালি। দাউদপুরের আবাসনের পক্ষ থেকে নুর ইসলাম আলামিন, তোমরা একটা ফুলের মালা দিয়ে তা বরণ করো। আচ্ছা, হাওলাপুরীর পক্ষ থেকে নগার মঞ্জিল মিয়া ফুলের মালা দিয়ে চেয়ারম্যান সাহেবকে বরণ করতেছে। এবং মিয়া, উনি ফুলের মালা দিয়ে চেয়ারম্যানকে বরণ করবে। কোথায় মতি মিয়া? মতি মিয়ার আচ্ছা, বলবো, বলবো, বলবো। পক্ষ থেকে এই বড়িগাছির ওয়াজেদ মিয়া, আর তার জন্য একটা করতালি, তার জন্য একটা করতালি। বড়িগাছির পক্ষ থেকে ফুলের মালা দিয়ে বরণ করবে, তার জন্য একটা করতালি। আচ্ছা, যুব সংহতির পক্ষ থেকে সভাপতি সেক্রেটারি ফুলের মালা দিয়ে চেয়ারম্যান সাহেবকে বরণ করবে। এরা কারা কারা? নাম কি তার? আলমগীর এবং শাহিন, আলমগীর এবং শাহিন যুব সংহতি বরণ করছে কাঁচা ফুলের মালা, তাদের জন্য একটা কথা। এবং কারণকার জিলু চাচা, মেহনতি খেটে খাওয়া মানুষ, উনি আসছে, উনি আসছে মামলাটা আমাদের গামছা দিয়ে তাকে বরণ করে দিয়েছে, তার মাথা মুন্ডল মুড়িয়ে দিয়েছে। আমরা চাষি পাষি ছেলে, চাষির ছেলেকে
হইলো, হইলো, হইলো।
এই হাওলাপুরীর পক্ষ থেকে তাজপুরের জাহিম কিনারে আসো, জাহিম এখানে চলে আসো। জাহিম।
হ্যাঁ, জুয়েল মামু।
আচ্ছা, হাফেজ, হাফেজ, ওনার জন্য একটা করতালি। উনি হাফেজ, সাবেক ভাইস প্রিন্সিপালের ছেলে। এবং তারপরে হাফিজ হাওলাপুরি।
একজন একজন করে, একজন একজন করে।
আচ্ছা, এখন
বাবা, তোমরা কে বসো, নাই দরকার নাই, তোমরা ফুলের মালা দিবা না। এই, এই, তোমরা কে বসো, এই সব শাখারে তাহলে বেরিয়ে যাবো জায়গাটা। যাও, যাও, এই। এই, এই বেটা, যা।
আচ্ছা, এই শাকিল সংগঠন, তোমরা যার যার স্থানে যাও, এই জায়গাটা খালি করে দাও, অনুরোধ জানাচ্ছি। জায়গাটা খালি করে দাও, এটা অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, দেন, দেন। দেন, দেন, দেন। একজন একজন করে দেন।
আচ্ছা, এখন শাকিল, শাহিন, মনির, তারা
হ্যাঁ, দুইজনে চেহারা
ফুলের মালা দিয়ে বরণ করতেছে। আপনারা জায়গা ছাড়েন, আপনারা ফুল, তারা ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছে, তারা ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছে।
ভাই, জায়গা দাও, জায়গা দাও।
তারা আছে সকলেই, তারা ফুলের তোড়া দিয়ে চেয়ারম্যান সাহেবকে বরণ করতেছে, তাদের জন্য একটা করতালি, জোরে জোরে একটা করতালি দেন, জোরে জোরে একটা করতালি দেন। তাহলে আমার সময় সুযোগ দিতে পারতেছি না, সকলের কাছে ক্ষমা প্রার্থী, সকলের কাছে ক্ষমা প্রার্থী। আচ্ছা, আচ্ছা।
ডাক্তার গনি ভাই এবং আলিমুদ্দি ভাই আমাদের নবনির্বাচিত চেয়ারম্যানকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন। তাদের জন্য একটা করজোড়ে হাততালি। তাদের জন্য একটা করজোড়ে হাততালি।
না, তুমি এদিকে চাইতা। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ক্যামেরার দিকে চাও, ক্যামেরার দিকে চাও। ফুলের তোড়া ধরো, এ হাতে ধরো, ধরে, হে হাতে ধরো, হে হাতে ধরো, এদিকে চাও, হ্যাঁ। এই স্যার, এই।
ডাক্তার গনি ভাই এবং আলিমুদ্দি ভাইয়ের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়কে দিয়ে বরণ করবেন।
এই, আর দেওয়া হবে না, আর দেওয়া হবে না।
তার জন্য একটা করজোড়ে হাতে তালি।
এই স্যার, এই, এই স্যার।
মনির সংগঠনের পক্ষ থেকে আমাদের মঞ্চের সকল নেতাকর্মীদের ফুলের তোড়া দিয়ে বরণ করবেন।
কাঁচা ফুল দিয়ে করো, কাঁচা ফুল দিয়ে করো, এই। কাঁচা ফুল দিয়ে করো। গরম লাগে। এই যে ফুল আরেকটা আছে না, এটা লয়ে নাও। কাকা, ও ফুল একটা নিয়ে যাও না।
ফয়সাল ভাই, চেহারাটা তো বাসে না।
ঠিক আছে, তাহলে, কাকা, অনেকে হয়তো মালা পাইছে না, এই জন্য যাতে কেউ কষ্ট না নেয়, এটা বলে দেন।
বইসা যান।
আচ্ছা, আমাদের এখানে উপস্থিত আমাদের নেতা আসছিলেন, আমরা সময় দিতে পারছি না বললে ক্ষমা প্রার্থী। যদি কেউ কোনো ধরনের এই কষ্ট মনে থাকে, তাহলে দয়া করে।